আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে চিংড়ি মাছ দিয়ে কচু শাক রান্না তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দেবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটিকে ফলো দিয়ে রেখে দেবে। এখানে আমি কচু শাকগুলো ভালোভাবে পরিষ্কার করে আগে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে কচু শাকগুলো আমি কাটছি, এখন কেটে নেব। এটা ধ্যান রাখতে হবে, কচু শাক কাটবার আগে ধুয়ে নিতে হবে পরিষ্কার করে, কেটে আর ধোয়া যাবে না, তাহলে অনেক পানি বেরোবে রান্নার সময়। আর কচু শাকগুলো কাটবার আগে হাল হালকা করে হাতে সর্ষের তেল মাখিয়ে নেবে, নাহলে হাতটা চুলকানি হবে। এখন আমি একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলটা গরম হয়ে গেলে আবার আমি একটু জিরের ফোড়ন দেব। আমার জিরের ফোড়ন দেওয়া হয়ে গেলে আমি এখানে একটু জিরেটাকে বেটে রেখেছিলাম, সেই জিরেটাও দিয়ে দেব। আমি এখানে পেঁয়াজ ইউজ করব না, আমি এই জিরে বাটা দিয়ে রান্না করব। অল্প একটু আদা রসুন বাটা দিলাম, তিন চারটে কাঁচা লঙ্কা দেব। মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি কিছু মশলা দিয়ে দেব। নুন দেব স্বাদ মতো, হলুদ গুঁড়ো দেব, ভাজা মশলা দেব, মিট মশলা দেব একটু। দিয়ে আবারও মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। এখন আমি ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। অল্প চিংড়ি মাছ দিয়েছি খালি স্বাদ আনবার জন্য। এই রান্নাতে একটুকু পানি ইউজ হবে না। অল্প করে একটু পানি দিয়ে দিলাম, দিয়ে খালি চিংড়ি মাছটাকে হালকা করে সিদ্ধ করে নেব বলে। আর কচু শাক দেওয়ার পরে পানি দেব না একদম। কচু শাকগুলো, কাটা কচু শাকগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া কষিয়ে নেব। এই রান্নাটা ঢাকনা চাপা দিয়ে দিয়ে করতে হবে। কচু শাক দেওয়ার পরে একদম পানি দিলে হবে না। আমি এখন ঢাকনা দিয়ে দেব। আবারও ঢাকনা তুলব, তুলে আবারও কষাবো। আঁচটাকে হালকা রাখতে হবে, লো করে আঁচে রান্না করতে হবে। এখন কচু শাকগুলো অনেকটা নরম হয়ে গেছে, আবার আমি চাপা দিয়ে রেখে দেব। এখন অনেকটা নরম হয়ে গেছে, তেল উঠে পড়েছে। এখন আমি ভালোভাবে কষিয়ে নেব।
এভাবে একবার বাড়িতে কচু শাক ট্রাই করে দেখবে, মাশাআল্লাহ অনেক খেতে ভালো লাগে। যত ভালোভাবে কচু শাকটাকে কষিয়ে গলিয়ে নেবে কচু শাকটা, তত খেতে ভালো লাগবে। আমার রান্না হয়ে গেছে, আমি নাড়াচাড়া করে ভালোভাবে গালিয়ে নিয়েছি কচু শাকটাকে। এভাবে আমার এসেছে। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আল্লাহ হাফেজ।